সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মারুফ এগ্রোর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বরাবরের মতো আজকে চলে আসলাম আপনার মাঝে ফলসহ রামবুটানের বড় একটি গাছ নিয়ে, যেটি আমাদের বড় মাদার গাছ। তো এই গাছটি বিক্রি হবে, যদি কেউ নিতে চান যোগাযোগ করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন উপরে ফল হওয়ার কারণে জুম করে দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছেন এই গাছটি আমি পুরোপুরি দেখাই আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন এটি একটি হাফ ডামের মধ্যে সেট করা আছে, খুবই চমৎকার একটি গাছ। এখন যে ফলটা আছে গাছটির মধ্যে এটা কিন্তু বারো মাসি ফল। তো এটার উচ্চতা প্রায় দশ ফুটের মতন হবে। এই যে এই পাতাটির মধ্যেও ফল ছিল কিছুদিন আগে, এবং আশেপাশে আরও ফল ছিল, এবং ওই যে ওই যে নতুন করে ফল সেট হয়েছে বারো মাসি। এটা হচ্ছে হলুদ rambotan বারো মাসি জাতের। তো এটার আমাদের কাছে কলমের চারাও আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে চারাও নিতে পারবেন, কিংবা এই ম্যাচুয়েট বড় গাছটিও নিতে পারবেন। আমরা সারা দেশেই এগুলা এই যে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি, কিংবা সরাসরি আমাদের নার্সারি থেকে আইসা দেখেও নিতে পারবেন। আমাদের নার্সারি লোকেশন হচ্ছে নরসিংদী জেলার শিবপুর থানা, শিবপুর ফায়ার সার্ভিসের সাথে মেসার্স পলি নার্সারি সেন্টার। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।